বাঙালির খাবারগুলোর মধ্যে অত্যন্ত সুপরিচিত একটি সবজি হচ্ছে লাউয়ের শাক বা লাউয়ের পাতা। লাউয়ের শাক বা পাতা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। তবে আজকে ভীষণ মজাদার, মুখরোচক আর সহজ একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি বরাবরের মতো এই রেসিপিটিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। প্রথমে আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি, 3টি শুকনো মরিচ ভেজে নেব। এরপর আমি লাউ পাতাগুলো ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি 2 পিস রুই মাছ। আপনারা চাইলে তেলাপিয়া অথবা কাতল মাছ দিয়ে রেসিপিটি করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, রসুন, স্বাদ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে দিছি। এই তো আমি ঢাকনাটা তুলে আবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার কারণ হচ্ছে লবণটা ভিতরে ভালোভাবে ঢুকবে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দিব। এই তো ঢাকনাটা দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 বার নেড়ে চেড়ে নিয়েছি। এখন হচ্ছে কাঁটাগুলো আলাদা করে নিব মাছ থেকে। মাছের সাথে যেহেতু কাঁটা থাকে না, সেদিকে খেয়াল রাখবেন। এই রেসিপিটি ছোট বড় সবাই পছন্দ করবে। এখন সবগুলো উপকরণ আমি এক সাইডে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি একটু সরিষার তেল আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আপনারা পেঁয়াজটা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। তো এখন সবগুলো উপকরণ হয়ে গিয়েছে ভাজা। এখন আমি শিলপাটায় বেটে নেব। দিয়ে দিয়েছি ভেজে নেওয়া 3টা শুকনো মরিচ। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লাস্ট পর্যায়ে আমি ভেজে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজগুলো বেশি একটা মিহিন করব না, আলতোভাবে দিয়ে দিব। এতে করে ভর্তার স্বাদ বেড়ে যাবে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ দারুণ হবে। তো হয়ে গেল আমার মজাদার মুখরোচক রেসিপি, ভর্তার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ? কি সাইড লাগাবে না?